কেউ বলে বিশ্বের মুসলমানদের বলছি, আমার নামে যদি দরুদ না পড়ো ঈমান থাকবে না। বক্তা abbas Siddiqui. আমি আমার ইমাম মুয়াজ্জিন সাহেব ভাইরা যারা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করছি, আমাদের নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সেই নবী পাকের নামে দরুদ পড়ি। আজকে কেউ বলছে আমার নিজের নামে দরুদ পড়তে হবে, নাহলে সারা বিশ্বের মুসলমানদের নামাজ হবে। আমি ভাবতে পারছি না কে জাহান্নামে যাবে, কে দুজকে যাবে, কে বেহেশতে যাবে, কে কোথায় যাবে, একমাত্র তার ঠিক করার মালিক হচ্ছে আল্লাহ পাক। এখানেও কেউ কেউ ঠিক করে দিচ্ছে। আমি তাই আমার ইমাম মুয়াজ্জিন সাহেবদের বলবো, দেখুন সাদাকে সাদা যারা আজান দেন, যারা নামাজ পড়ান, তাদের নিজস্ব কোনো ভাতার কোনো ব্যবস্থা কোনো সরকার করেনি। মাদ্রাসা কমিটি, মসজিদ কমিটি, তারা সামান্য হয়তো দুশো একশো টাকা পাঁচশো টাকা দিয়ে তাদেরকে দিত, কিন্তু তারা কোনোদিন, তাদের ইমানটা এতই শক্ত ছিল, তারা এতই ধর্মের প্রতি তাদের ভালোবাসা ছিল, তারা এই পাঁচশো টাকা নিয়ে দুশো টাকা নিয়েও ইমামতি করতেন। আজ কিন্তু আমাদের সরকার অনেকটা সম্মান আজকে তাদের দিয়েছে। আমরা এখানে যারা আছেন আজকে আমি তাদের বলি যে আজকে আমরা যারা সংখ্যালঘু মুসলিম, আজকে আমরা যখন একটা কঠিন বিপদের মধ্যে, তখন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে আছে। আজকের আমরা যদি সারা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখি, আজ উত্তরপ্রদেশে সেখানে সংখ্যালঘুদের গ্রামগুলোকে বুলডোজার দিয়ে সেখানে ভেঙে দেওয়া হচ্ছে। আমরা গত এক বছর দু বছর আগে একটা ভিডিও দেখেছিলাম, আপনারাও দেখেছিলেন, আমাদের পাশেই আমডাঙ্গা একটা বাস হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারাতে যাচ্ছিলেন। সন্ধ্যা হয়েছে, মাগরিবের নামাজ, রাস্তায় বাসটা দাঁড়িয়ে পড়লো। সেখানে তারা যখন নামাজ আদায় করছিলেন, চতুর্দিকে আরএসএস এর লোকেরা, বিজেপির লোকেরা ঘিরে ফেলেছিল। তারপর তাদেরকে যে কান ধরে উঠবোস খান, আজকে সেটা সারা ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ সেই ভিডিও ভাইরাল হয়েছিল, সেটা দেখেছিল। শুধু উঠবোস খাইয়ে বন্ধ হয়নি, তাদেরকে থানায় গিয়ে মুচলকা দিতে হয়েছিল। আজকে আমরা এখানে যারা সংখ্যালঘু মুসলিমরা আছি, আমার ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব ভাইরা আছেন, আমার মৌলানা সাহেব হুজুররা আছেন, বাংলায় আজকে সংখ্যালঘু হওয়ার অপরাধে আজকের আমাদের রাস্তায় নামাজ পড়তে গেলে, রেড রোডে নামাজ পড়তে গেলে, কলকাতা রাস্তায় নামাজ পড়তে গেলে আমাদের সেখানে কান ধরে উঠবোস খেতে হয় না, আমাদের থানায় গিয়ে মুচলকা দিতে হয় না, যেটা আজকে ভারতবর্ষের অন্য বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে। আপনাকে ঠিক করতে হবে, আপনি সাম্প্রদায়িক শক্তির সঙ্গে থাকবেন না ধর্ম নিরপেক্ষ শক্তির সঙ্গে থাকবেন। আপনারা দেখেছেন আরেকটা ভিডিও ভাইরাল হয়েছিল, দিল্লির রাস্তায় জুম্মার নামাজ, সেই নামাজ যখন পড়ছেন তখন এই ডবল ইঞ্জিনের সরকারের পুলিশ তাদেরকে, নামাজি যারা তাদেরকে পেটে লাথি মেরে, বুকে লাথি মেরে তাদেরকে তুলে দিচ্ছে।
এখানেই আমাদের প্রতিবাদ। আজ যখন ধর্ম নিরপেক্ষতাকে বজায় রাখার জন্য আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলার শান্তি, সম্প্রীতি, একতা, ঐক্য, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, পার্সি, জৈন, নেপালি, মারাঠি, বিহারি, পাঞ্জাবি, সাঁওতালি প্রত্যেকটি সম্প্রদায়ের মানুষকে যখন সংগঠিত করে এগোনোর চেষ্টা করছেন, তখন আমরা লক্ষ্য করছি আমরা সংখ্যালঘুদের দু একজন দালাল, তারা দালালতি করে বলছে রাজ্য সরকারকে যে সমর্থন করবেন তাদের ইমান থাকবে না। আমরা জানি এই বাংলাতে আমার সমস্ত বুজুর্গ ব্যক্তি আমার সামনে বসে আছে, কোন হাদিসে, কোন কোরআনে, কত পৃষ্ঠায়, কোন সূরাতে লেখা আছে যে রাজ্য সরকারকে সমর্থন করলে ইমান থাকবে না? আমরা অবাক হয়ে যাই। আমরা যখন দেখি এই বাংলার বুকে যখন কেউ বলে বিশ্বের মুসলমানদের বলছি আমার নামে যদি দরুদ না পড়ো ইমান থাকবে না, বক্তা abbas Siddiqui. আমি আমার ইমাম মুয়াজ্জিন সাহেব ভাইরা যারা আছেন আমি তাদের কাছে অনুরোধ করছি, আমাদের নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সেই নবী পাকের নামে দরুদ পড়ি। আজকে কেউ বলছে আমার নিজের নামে দরুদ পড়তে হবে, নাহলে সারা বিশ্বের মুসলমানদের নামাজ হবে। আমি ভাবতে পারছি না কে জাহান্নামে যাবে, কে দুজকে যাবে, কে বেহেশতে যাবে, কে কোথায় যাবে, একমাত্র তার ঠিক করার মালিক হচ্ছে আল্লাহ পাক। এখানেও কেউ কেউ ঠিক করে দিচ্ছে। আমি তাই আমার ইমাম মুয়াজ্জিন সাহেবদের বলবো, দেখুন সাদাকে সাদা, কালোকে কালো বলুন। আমরা হয়তো আজকের এখানে আমাদের মাননীয় মন্ত্রী সাহেব এসেছেন, আমরা এসেছি, বিকাল থেকে কেউ কেউ বলতে শুরু করবে এখানকার যারা ইমাম, যারা মুয়াজ্জিন, তারা একদম পুরো সরকারের দালাল হয়ে গেছে, এটা বলতে শুরু করবে। কিন্তু যারা বিজেপির দালালি করে বাংলার সংখ্যালঘু মুসলমানদের সর্বনাশের পথে ঠেলে দিচ্ছে, বাংলার সংখ্যালঘুদের বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমার ইমাম মুয়াজ্জিন সাহেবদের আমি অনুরোধ করতে চাই, আপনারা বাস্তবতাকে মাথায় রেখে, নিজের বিবেককে সামনে রেখে আপনাদের কাজ করার জন্য আমরা অনুরোধ করব। সদা সত্য কথা এবং সাদাকে সাদা, কালোকে কালো কথা বলার জন্য আমি অনুরোধ করব। আজকের বাংলায় আপনারা দেখছেন, আজকের ওয়াকফ সম্পত্তি যখন গায়ের জোরে যখন কেন্দ্রীয় সরকার পাশ করা করলো, একমাত্র আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী লক্ষ মানুষের মানুষ নিয়ে কলকাতা রাস্তায় তিনি মিছিল করে প্রতিবাদ করে বলেছিলেন, ওয়াকফ সম্পত্তি বাংলায় কাউকে এক ইঞ্চিও এই জমি আমরা কেড়ে নিতে দেব না। যখন এনআরসি হয়েছিল, যখন সিএ হয়েছিল, সারা ভারতবর্ষ যখন চুপ, ঠিক তখন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে পার্ক সার্কাসে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, বাংলাতে যদি এনআরসি সিএ করতে হয় প্রথম আমার বুকের উপর দিয়ে বুলডোজারটা চালাতে হবে, তবে বাংলায় এনআরসি, তবে বাংলায় সিএ করতে হবে। আজ আমরা লক্ষ্য করছি বাংলায় সংখ্যালঘু এলাকার উন্নয়ন। আজকে যারা বড় বড় কথা বলছে, আমাদের ফুরফুরা শরীফ মুজাদ্দিদিয়া জামান দাদা হুজুর পীর কেবলা, আমাদের মাননীয় মন্ত্রী সাহেব বসে আছেন। আমি এখানে আমার বুজুর্গ ব্যক্তি যারা আমরা ছোটবেলা থেকে দশ বছর থেকে ফুরফুরা শরীফে যাই, ফুরফুরা শরীফে দু হাজার আগে কি ডেভেলপমেন্ট ছিল, কত আলো ছিল, কত কবরস্থানের ডেভেলপমেন্ট, রাস্তার ডেভেলপমেন্ট, আলোর ডেভেলপমেন্ট কি ছিল, আজকের বর্তমানে কি আছে। একদিন কোন একজন বিধায়ক তিনি বিধানসভাতে প্রশ্ন করেছিলেন মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে যে ফুরফুরা শরীফে কত কোটি টাকার উন্নয়ন এ পর্যন্ত হয়েছে যদি বলেন। মাননীয় মন্ত্রী বসে আছেন, আমি কয়েক বছর আগের কথা বলছি, উনি সেদিন একটা বিষয় বলেছিলেন যে আটান্ন কোটি টাকা সেখানে ডেভেলপমেন্ট আমরা করেছি, বাদ বাকিটা উনি নিশ্চিতভাবে বলবেন। আজকে ফুরফুরা শরীফকে সামনে রেখে, আজকের ফুরফুরা শরীফকে ঢাল করে আজকে সংখ্যালঘু মুসলমানদের যারা বিভাজন করতে চাইছে, আমি আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাই যে এই বাস্তবতাটা আপনাদেরকে মাথায় রেখে আমাদের আপনারা এগোবেন। এবং আমি নিশ্চিতভাবে মনে করি যে বাংলার প্রায় তেত্রিশ পার্সেন্ট সংখ্যালঘু মুসলিম যারা কখনো এই সাম্প্রদায়িক বিজেপিদের কাছে মাথা নত করেনি আর আগামী দিনে মাথা নত করবে না। আজকে তাই আগামী দিনে ফুরফুরা শরীফের যে ডেভেলপমেন্ট বলি, এখানে ঘুটিয়ারি শরীফের মাজারের ডেভেলপমেন্ট বলি, আজকে বিভিন্ন আমাদের ঈদগাহ থেকে শুরু করে বিভিন্ন রকম যে কবরস্থানের বাউন্ডারি আমরা জীবনে কখনো কোনোদিন দেখিনি কোন সরকার করেছে। আজ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের পাশে যেভাবে আছে, মানে সেটাকে ধ্বংস করে দেবার জন্য, মুসলমান সংখ্যালঘু সমাজকে বিপদে পরিচালিত করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে। তাই আমার বক্তব্য দীর্ঘায়িত নয়, আমাদের মাননীয় মন্ত্রী সাহেব বলবেন। আমি বিশেষ করে এই ভাঙড় ক্যানিংয়ের সন্তান, এই দক্ষিণ চব্বিশ পরগনার সন্তান, আমি এখানকার যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছেন, দেখুন আমাদের এখানে বিভিন্ন মজাবের মানুষ আছে, কেউ হিজবুল্লাহ করেন, কেউ আহলে হাদিস করেন, কেউ আজানগাছি করেন, কেউ জমিয়ত উলামায়ে বাংলা করেন, কেউ জমিয়ত উলামায়ে হিন্দ করেন, বিভিন্ন মতাদর্শের মানুষ থাকতে পারে। কিন্তু আমরা ফুরফুরা শরীফের মানুষ, আমরা ফুরফুরা ফুরফুরা শরীফকে ভালোবাসি। মুজাদ্দিদের জামান দাদা হুজুর কেবলা, পাঁচ শহীদ মানে চার শহীদান হুজুর, পাঁচ হুজুর কেবলাকে আমরা ভালোবাসি, আমরা শ্রদ্ধা করি। কিন্তু কেউ যদি আজকের মুসলমান সমাজটাকে ধ্বংস করতে চায়, নিজেকে জাহির করার জন্য, নিজেকে বড় করার জন্য, নিজের নামে দরুদ পড়ার কথা বলে, আমরা কখনো একজন মুসলিম হয়ে আমরা কখনো এটাকে সমর্থন করতে পারি না। আর বিশেষ করে এখানে আমি জানি যারা এখানে বসে আছে, আমার অনেক ওলামায়ে কেরামগণ এখানে এখানে বসে আছেন, যারা অনেক শিক্ষিত, হায়ার শিক্ষিত, শুধু আরবি নয়, আরবি আরবি দুসরি ফার্সি থেকে শুরু করে বাংলা, হিন্দি, ইংলিশ থেকে শুরু করে তারা অনেকেই বক্তব্য রাখেন। আমি শুধু আজকে এখানে যারা আছে তারা নয়, সারা বাংলায় আমাদের লাইভ ফেসবুকের যুগ, যারা দেখছেন আমি তাদেরকে অনুরোধ করব, ইসলামকে বাঁচাতে হবে, ইসলামকে রক্ষা করতে হবে, আগামী দিনে সংখ্যালঘু সমাজের পাশে থাকতে হবে, সংখ্যালঘুকে রক্ষা করতে হবে। আজকে সেই সংখ্যালঘুদের ধ্বংস করার জন্য দুই একজন ধর্মের কালোবাজারি যারা ধর্মটাকে মিসইউজ করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আগামী দিনে সবাইকে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক জনাব Shaukat Mulla সাহেবকে, আমাদের মাননীয় মন্ত্রী এবং কলকাতা পৌর সংস্থার সম্মানীয় মহানাগরিক জনাব ফিরহাদ হাকিম সাহেব বলবেন। তার আগেই আজকে আমরা অনুষ্ঠানে সাহেব একটা অভিনব আমরা অ্যাওয়ার্ড দিচ্ছি, যে আমাদের দীর্ঘদিন যারা ইমামতি করে তাদেরকে আমরা ইমাম রত্ন দিচ্ছি। তো আমরা মাননীয় মন্ত্রী সাহেবের হাত দিয়ে আমরা কয়েকজন ইমামকে ইমাম রত্ন আমরা তুলে দেব। প্রথমে আমি ডাকছি আলহাজ মাওলানা সিরাজুল ইসলাম সাহেব, তাকে।